Hello students, welcome back. তো আজ থেকে আমি এবিটিএ টেস্ট পেপারটা সলভ করাবো। এবার এক একটা ক্লাসে তো পুরো একটা স্কুলের কোশ্চেন সব সলভ করানো সম্ভব না, এই জন্য আমি করেছি যে প্রথমে আমি 4-5টা স্কুল থেকে এক এক ক্লাসে যতটা সম্ভব মোটামুটি 30 মিনিটে শর্ট কোশ্চেনগুলো সলভ করাবো। তারপর সব শর্ট কোশ্চেনগুলো হয়ে যাওয়ার পর তারপর আমি আস্তে আস্তে এক একটা সেকশনের অঙ্কগুলো সলভ করাবো। তো দেখো, আজকে আমি প্রথমে পেজ নাম্বার দেখো 23 এর এক মার্কের কোশ্চেনগুলো থেকে শুরু করছি। যাদের পুরো সিলেবাস শেষ হয়নি তারা যদি অন্তত টেস্ট পেপারটা সলভ করে নাও তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় মোটামুটি ভালো স্কোর হয়ে যাবে। তো দেখো কি বলেছে, এক দাগের অঙ্কগুলো, নিচের প্রশ্নগুলির প্রতি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। তো এক দাগের অঙ্কটা কি বলেছে, a x square plus b x minus c equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হওয়ার শর্ত হলো। তো আমরা কি জানি দ্বিঘাত সমীকরণের বীজ কখন সমান হয়? মনে করো, আচ্ছা একের এক দাগ, a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজ সমান হবে যদি b square minus 4ac সমান সমান 0 হয়। ঠিক আছে, তো এখানে দেখো, এখানে সমীকরণটা আমার কি দিয়ে দিয়েছে, a x square plus b x minus c, এটা কিন্তু প্লাস সি ছিল, এটা কিন্তু মাইনাস সি আছে। তাহলে কি হবে, তাহলে এটা তো এই সমীকরণের সাথে রিলেট করে আমি করব। তো প্রথমে বি স্কোয়ার, বি মানে তো বি আছে, কি করে দেখো এক্স এর সাথে যেটা গুণ থাকে সেটাকে আমরা বি বলি, এক্স স্কোয়ারের সাথে যেটা গুণ থাকে সেটাকে আমরা এ বলি, আর যে ধ্রুবকটা থাকে সেটাকে আমরা সি বলি। তো এখানে দেখো, তাহলে প্রথমে বি স্কোয়ার, বি মানে আমার যেটা এক্স এর সাথে গুণ আছে, এটা কিন্তু আমি সূত্র লিখলাম, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় লেখার কোনো প্রয়োজন নেই। তো বি কী হবে, বি স্কোয়ার মানে তাহলে বি স্কোয়ারই হবে, মাইনাস 4 ইন্টু এ মানে কত আছে, এ মানে যেটা এক্স স্কোয়ারের সাথে গুণ আছে, তাহলে এ মানে এই আছে, ইন্টু সি, সি মানে কিন্তু এখানে মাইনাস সি আছে, এখানে দেখো, ঠিক আছে, এই পুরোটুকু সি, এখানে মাইনাস সি আছে, তাহলে এখানে মাইনাস সি সমান সমান 0। বা দেখো বি স্কোয়ার, তাহলে এই গুণটা করলে কি হবে দেখো তো, গুণের সময় আমরা কি জানি যে চিহ্নগুলো প্রথমে হিসাব করে নিতে হয়, মাইনাস এটা গেছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, আর এখানে আছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, 4ac, 4ac, তাহলে এটা সমান সমান 0, এটাই হবে আনসার। তো আনসার কোনটা, আনসার হলো ডি। বোঝা গেছে? দেখো দুই দাগেরটা কি বলেছে? কোনো মূলধনের আর পার্সেন্ট হারে এন বছরে সরল সুদ এত টাকা হলে মূলধনের পরিমাণ। তো মূলধন কীভাবে বের করতে হয় আমরা কি জানি? পি সমান সমান 100 into I by T R, T R, ঠিক আছে। তো 100 মানে 100 ইন্টু I, I মানে কি? আই মানে হলো সুদ। তো সুদ কি দেওয়া আছে আমার? PNR by 25, তাহলে PNR by 25, ঠিক আছে। আর নিচে কি আছে? টি, টি মানে আমার কত? টি মানে আমার সময়, টি মানে টাইম, টি ফর টাইম। তাহলে এন বছর আছে আমার টাইম, তাহলে টি মানে আমার হলো এন ইন্টু আর, আর মানে আমার সুদের হার, তো সুদের হার আমার আরই দেওয়া আছে, তাহলে আরই থাকবে, তাহলে আর আর এন এন কেটে গেল, 25 দিয়ে 4 25-এ 100 সমান সমান 4P। তাহলে আমার আসল কি বেরিয়ে গেল? 4P। এখানে কিন্তু আমরা এটা পি লিখবে না, কারণ যেহেতু অঙ্কের মধ্যে পি আছে, এখানে লিখবে কি? আসল। তাহলে উত্তর কি বেরোলো? উত্তর বেরোলো আমার ডি। দেখো তিন দাগ কি বলেছে? ABCD বৃত্তস্থ ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC। তাহলে আমি প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম, বৃত্ত এঁকে নিয়ে ট্রাপিজিয়াম আঁকতে হবে, তাই তো? তাহলে AD BC, ABCD trapezium হবে, তাহলে ABCD trapezium হয়ে গেল। এর কি বলে দিয়েছে দেখো, AD আর BC সমান্তরাল, তাহলে AD আর BC কিন্তু সমান্তরাল। আর বলেছে কোণ ABC 75 degree, তাহলে এটা 75 ডিগ্রি। তবে BCD এর মান, BCD এটার মান আমাকে বের করতে হবে, ঠিক আছে। তো দেখো বৃত্তস্থ কোনো ট্রাপিজিয়ামের যদি দুটো বাহু সমান্তরাল হয় তাহলে কি হয় বলো তো? এই কোণটার এই কোণটার সমান হয়, এই কোণটার এই কোণটার সমান হয়। তাহলে এটা যদি 75 ডিগ্রি হয়, এটাও 75 ডিগ্রি, তাহলে এখানে আমার করার কিছুই নেই, আনসারটা হবে 75 ডিগ্রি। বুঝতে পেরেছি? তাহলে আনসারটা হবে আমার বি। চার দাগে দেখো কি আছে, এত এ যদি এত হয় তবে এখানে একটা অ্যাকচুয়ালি থিটা হবে, তবে থিটা সমান সমান কত? তোমার কি বলে দিয়েছে? 3 minus 3 sine theta minus cos square theta সমান সমান 0। তাহলে এখান থেকে আমাকে থিটার মান বের করতে হবে। তো দেখো এখানে তোমার সাইন থিটাও আছে কস থিটাও আছে, তো দুটো থাকলে তো সেটাকে আমি সমাধান করতে পারবো না। তো আমি কি করব, আমি দুটোর মধ্যে যে কোনো একটাকে অন্যটাই কনভার্ট করে নেবো। তো আমরা কি জানি, আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান 1। তো এখান থেকে আমি কি বলতে পারি, কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
তাহলে কি হবে দেখো, 3 minus 3 sine theta minus cos square theta মানে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান সমান 0, বা 3 মাইনাস 3 সাইন থিটা, দেখো মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাসে মাইনাসে প্লাস সাইন স্কোয়ার থিটা সমান সমান 0। তো এখান থেকে দেখো 3 মাইনাস 1 তাহলে মাইনাস 2 হয়, আর এই দুটোর সঙ্গে দেখো যোগ বিয়োগ করার মতো কিছু নেই, এই টার্ম তো একাই আছে। তাহলে আমি কি করব, একটু সাজিয়ে লিখি, স্কোয়ারের টার্মগুলো আগে লিখি। আমি আগের ক্লাসগুলোয় কি বলেছিলাম যে সবসময় পাওয়ারটা আগের দিকে লিখতে হয়, তাহলে অঙ্কটা করতেও অনেক সময় সুবিধা হয়ে যায়। তো সাইন স্কোয়ার থিটা, তারপর মাইনাস 3 সাইন থিটা, তারপর 3 মাইনাস 1 করলে আমার হয়ে যায় 2, তাহলে প্লাস 2 সমান সমান 0। এখান থেকে দেখো এটা এখন আমি কি করব, এটাকে আমার থিটার মান বের করতে গেলে আমাকে করতে হবে মিডিল টার্ম, কারণ আমার স্কোয়ার রয়েছে। তো আমি কীভাবে করবো দেখো, 2 1কে 2, 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে কী হবে sine square theta minus 2 plus 1, ঠিক আছে, 2 plus 1 sine theta plus 2 সমান সমান 0। যদি মিডিল টার্ম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি মিডিল টার্মের জন্য একটা ছোট্ট ক্লাস নিয়ে আসবো। তো দেখো এখানে সাইন স্কোয়ার থিটা মাইনাস কী হবে 2 ইন্টু সাইন থিটা মানে 2 সাইন থিটা, মাইনাসে প্লাসে মাইনাস 1 সাইন থিটা, তো 1 তো আর লিখতে হয় না, শুধু সাইন থিটা লিখে দিই, প্লাস 2 সমান সমান 0। এখান থেকে দেখো দুটো থেকে সাইন থিটা কমন যায়, তো সাইন থিটা আমি কমন নিয়ে নিলাম, কি থাকে এখানে থাকে একটা সাইন থিটা মাইনাস 2, আর এখান থেকে দেখো আমার মাইনাস 1 কমন যায়, তাই না, কারণ এখানে অন্য কোনো কিছু ম্যাচ করেনি, তো মাইনাস আমি তাই কিছু না গেলে 1 নিতে হয়। তাহলে কি থাকে আমার সাইন থিটা, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 2 সমান সমান 0। দেখো মিডিল টার্মে যখনই এই কমন নেওয়ার পর জিনিসটা সেম হয়ে যায় তখনই তোমরা বুঝতে পারবে কিন্তু অঙ্কটা ঠিক হচ্ছে। যদি কমন নেওয়ার পর যদি দেখো এই দুটো আলাদা তাহলে কিন্তু বুঝবে কোথাও না কোথাও একটু ভুল হয়েছে। তো এখন দেখো sine theta minus 2, sine theta minus 2টা কমন নেওয়া যায়, তো আমি কমন নিয়ে নিই সাইন থিটা মাইনাস 2, আর আমার কি পড়ে থাকে, পড়ে থাকে সাইন থিটা আর এখানে থাকে মাইনাস 1 সমান সমান 0। তাহলে এখন হয় সাইন থিটা মাইনাস 2 সমান সমান 0 বা সাইন থিটা মাইনাস 1 সমান সমান 0। তো এখান থেকে বলা যায় সাইন থিটা সমান সমান 2, কিন্তু দেখো সাইন থিটার মান কখনো 2 হতে পারে না, কেন? কারণ সাইন থিটার ভ্যালুটা সব সময় মাইনাস 1 থেকে 1-এর প্লাস 1-এর মধ্যে হবে, ঠিক আছে। তো সাইন থিটার মানটা কখনো 2 হতে পারে না, তাহলে এটা আমার কিন্তু হবে না, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। আর বাকি কি থাকলো আমার সাইন থিটা মাইনাস 1 সমান সমান তো 0, এখান থেকে বলা যায় সাইন থিটা সমান সমান 1। তো সাইন থিটার মান 1, সাইন কত ডিগ্রির মান 1 হয়, সাইন 90 ডিগ্রির মান 1 হয়, তার মানে এখানে নিশ্চয়ই থিটা মানে হবে 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আনসারটা কি হবে দেখো, আনসারটা কি হবে দেখো, আনসারটা হবে কিন্তু সি, আনসার হবে সি। দেখো নেক্সট অঙ্কটা কি আছে আমার, একটি গোলকের আয়তন এত ঘন একক, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত। তো দেখো তাহলে আমি একটু এঁকে নিই, মনে করো এটা একটা গোলক, 3D তো খাতায় আঁকা সম্ভব না, তো তোমরা এটাকে 3D ভেবে নাও, ঠিক আছে? যদিও আমি একটা বৃত্ত এঁকেছি, কিন্তু এটাকে তোমরা গোলক ভেবে নাও। তো দেখো গোলকের যেটা ব্যাস হবে সেটাই কিন্তু ঘনকের বাহু হবে, ঠিক আছে? তো দেখো গোলকের আয়তন আমার কি দেওয়া আছে, 4/3 পাই আর কিউব দেওয়া আছে, 4/3 পাই আর কিউব। তো এটা নিশ্চয়ই গোলকের ব্যাসার্ধ, তাই না? কারণ গোলকের আয়তনের সূত্র কি, 4/3 পাই আর কিউব, যেখানে আর মানে হয়ে যায় ব্যাসার্ধ। তাহলে অতএব গোলকের ব্যাসার্ধ কি হবে, গোলকের ব্যাসার্ধ আর, ঠিক আছে? তাহলে গোলকের ব্যাস কত, গোলকের ব্যাস হয়ে যাবে আমার 2r, কারণ ব্যাসার্ধের ডাবল হয়ে যায় ব্যাস, একক, তাই না, একক। তো বলেছে ঘনক ও গোলকের আয়তনের অনুপাত কত, তাহলে এখন গোলকের ব্যাস যেটা, এটাই তো ঘনকের বাহু, গোলকের ব্যাসটা হয়ে গেল ঘনকের বাহু সমান সমান ঘনকের বাহু, তাহলে অতএব ঘনকের আয়তন কি হবে, ঘনকের আয়তন আমরা কি জানি, বাহু কিউব হয়, বাহু কিউব, তা বাহু মানে তোমার 2r, তার কিউব, তাহলে 2 এর কিউব কত হয়, 2 এর কিউব মানে তিনটে 2 গুণ, তাই না, 2 গুণ 2 গুণ 2 মানে 8 আর কিউব, এত ঘন একক। এখন বলেছে কি আমার, বলেছে এদের ঘনক আর গোলকের আয়তনের অনুপাত, তাহলে ঘনকের আয়তন আমার কি 8r cube is to গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, এটাই তোমার দেওয়া আছে। কি হয় দেখো, Is to, দেখো আর কিউব আর কিউব বাদ, এইভাবে বুঝতে না পারলে একটু is to মানে তো ভাগ, একটু আমরা সেইভাবে করি, 8r cube is to মানে তো ভাগ, ভাগ যদি আমি গুণ দিই তাহলে পরেরটা উল্টে যায়, তাহলে উল্টে গিয়ে 3টা উপরে যাবে আর 4 পাই আর কিউব নিচে যাবে, আর কিউব আর কিউব কাটা, 4 দুগুণে 8, তাহলে কি হলো দেখো 3 দুগুণে 6 বাই পাই, তার উত্তর হয়ে গেল 6 is to পাই, মানে সি আনসার। বোঝাতে পারলাম? দেখো নেক্সট বলেছে 6 দাগটা, দেখো 9 10 12 15 এত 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 আর 40, ঠিক আছে। এই ডেটাগুলিকে ঊর্ধ্বক্রমানুসারে সাজালে মধ্যমা হয় 20। তো মধ্যমার সূত্র আমরা কি জানি, দেখো যদি যাই ডেটা দেওয়া থাকুক না কেন, যাই ডেটা দেওয়া থাকুক না কেন সেগুলোকে আমরা প্রথমেই কি করব, ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। মনে করো মোট এনটা ডেটা দেওয়া আছে, ঠিক আছে, মনে করো এনটা ডেটা দেওয়া আছে। এবার ডেটাটা জোড় সংখ্যাও হতে পারে বা বিজোড় সংখ্যাও হতে পারে। দেখো এখানে কতগুলো ডেটা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ডেটা দেওয়া আছে। তো জোড় সংখ্যায় দেওয়া আছে। যদি জোড় সংখ্যায় দেওয়া থাকে তাহলে যে কটা ডেটা আছে, মনে করো মোট যদি এনটা ডেটা থাকে তাহলে n/2 তমটা, n/2 plus 1 তম টার্ম, এই দুটোর গড়টা হয়ে যায় আমার, এই দুটোর গড় হয়ে যায় আমার মধ্যমা। তো এইভাবে বুঝতে সবার একটু কষ্টকর লাগে, ঠিক আছে? তো এইভাবে বোঝার দরকার নেই, আমরা মাঝের টার্ম নেব, মাঝের টার্ম, ঠিক আছে? মাঝের টার্ম দেখো 1 2 3, মোট 10টা আমি আগেই গুনেছি। তো 10টা জিনিস মনে করো 1 2 3 4টে জিনিস, তো চারটের মাঝখানে দেখো দুখানা থাকে, তাই না? কিন্তু যদি এটা তিনখানা হতো, তিনখানা টার্ম হলে দেখো মাঝখানে একটাই থাকে। এবার যদি আমি এখানে মনে করো 1 2 3 4 5 6, ছজন আছে, আমি যদি বলি এর মাঝখানে কে আছে, তুমি মাঝখানে খুঁজে পাবে? দেখো মাঝখানে কিন্তু একজন নেই, এই দুজনই কিন্তু মাঝখানে আছে, তাই না? তো সেক্ষেত্রে জোড় সংখ্যা থাকলে আমি কি করবো, মাঝের দুটো নেব। তো আমার মোট আছে 10টা, 10-এর অর্ধেক কত হয় 5, তার মানে 1 2 3 4 5, তাহলে এটা আর এর পরেরটা, এই দুটো আমার কিন্তু মাঝখানে আছে, তো এদের গড়টাই আমার হয়ে যাবে মধ্যমা, ঠিক আছে? তাহলে মধ্যমা কি হবে, মধ্যমা x plus 1 plus x plus 3, এদের গড়, ঠিক আছে? এটা সমান সমান 20 দেওয়া আছে আমার। তো এখান তাহলে দেখো এক্স এক্স টু এক্স আর এখানে 3 আর 1 4 সমান সমান তাহলে কি হবে, দুটার পাশে গিয়ে গুণ হয়ে যাবে, 2 গুণ 20 মানে হয়ে গেল 40। এখান থেকে কি বলা যায়, 2x সমান সমান 40 বিয়োগ 4 মানে কত হয় 36। এখান থেকে দেখো এক্স সমান সমান কি হবে, 36 বাই 2 মানে 18, তাহলে অতএব এক্স সমান সমান আমার হয়ে গেল 18। তোমার এক্সের মানটাই বের করতে বলেছিল, তাহলে আমার আনসার হয়ে গেল কত, সি। বোঝা গেছে? দেখো এখন দুই দাগেরগুলো, দুই দাগের অঙ্কটা কি বলেছে, 2-এর 1, এত সমীকরণের বীজগুলি একে অপরের অনন্যক হলে, কোনো দ্বিঘাত সমীকরণের বীজ যদি একে অপরের অনন্যক হয় তাহলে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা থাকে আর ধ্রুবক যে পদটা থাকে ওই দুটো কিন্তু সমান হয়ে যায়। তো এখানে অ্যাকচুয়ালি আনসারটা হয়ে যাবে এ সমান সমান সি। এবার যারা এইভাবে মনে রাখতে চাও না বা মনে রাখতে পারবে না বা মনে হচ্ছে ডিটেলটা জানা প্রয়োজন, তাদের জন্য আমি বলছি কীভাবে এটা হয়। আমরা কি জানি, আমরা জানি কোনো সমীকরণে দুটো বীজের গুণফল, ঠিক আছে, মনে করো একটা সমীকরণ, একটা দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c সমান সমান 0। এটা একটা দ্বিঘাত সমীকরণের বীজগুলো যদি আলফা আর বিটা হয় তাহলে আলফা ইন্টু বিটা সমান সমান সি বাই এ হয়, ঠিক আছে। তো দেখো এই যে সমীকরণটা দেওয়া আছে এর দুটো বীজ কিন্তু পরস্পরের অনন্যক। তো এই সমীকরণের দুটো বীজ যদি অনন্যক হয় তাহলে একটা বীজ হবে আলফা আর একটা বীজ হয়ে যাবে ওয়ান বাই আলফা। তাহলে এদের গুণ সমীকরণের বীজ দুটোর গুণফল, তাহলে alpha into one by alpha গুণফল সমান সমান আমরা কি জানি? আমরা জানি সি বাই এ হয়, তাহলে সি বাই এ, তো এটা কেটে গেল, কেটে গিয়ে কী থাকলো দেখো ওয়ান সমান সমান সি বাই এ, এখান থেকে এটা তো এপাশে ভাগ আছে, এপাশে গেলে গুণ হবে, তাহলে এ সমান সমান সি, বোঝাতে পারলাম? তো এটাই হবে আনসার। দেখো দুই দাগটা কি বলেছে, দুটি করণী সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে উহারা অনুবন্ধী করণী হবে। ঠিক আছে, আনসার হবে অনুবন্ধী করণী। তিন দাগ কি আছে, যদি এক্স সমানুপাতিক ওয়াই এবং ইউ সমানুপাতিক জেড হয় তবে এক্স you সমানুপাতিক কত? তো তিন দাগ কি বলেছে, আচ্ছা এটা অনুবন্ধী করণী, হ্যাঁ, তো এক্স সমানুপাতি ওয়াই, এক্স সমানুপাতি ওয়াই আর বলেছে ইউ সমানুপাতি জেড, তাহলে এক্স you সমানুপাতি কী হবে? দেখো এই দুটো আমি গুণ করে দিয়েছি, তাহলে এর পাশে ওয়াই জেড হবে, তাহলে এক্স you সমানুপাতি ওয়াই জেড, তো আনসারটা কী হবে আমার, এখানে লিখবো আমি ওয়াই জেড। ঠিক আছে, দেখো চার দাগ, তাহলে চার দাগটা কি বলেছে, sine theta plus sine square theta সমান সমান ওয়ান হলে cos square theta plus cos to the power four theta সমান সমান কত? তাহলে আমাকে বের করতে হবে cos square theta plus cos to the power four theta. ঠিক আছে, আমার দেওয়া আছে কি, আমার দেওয়া আছে sine theta plus sine square theta সমান সমান ওয়ান। তো এখান থেকে আমি কি বলতে পারি, এখান থেকে দেখো আমি বলতে পারি সাইন থিটা সমান সমান one minus sine square theta, এপাশে প্লাস ছিল ডান পক্ষে গিয়ে মাইনাস হয়ে গেল, আর এখানে কি থাকলো তাহলে আমার সাইন থিটা সমান সমান দেখো one minus sine square theta মানে কি, মানে কস স্কোয়ার থিটা, তাহলে সাইন থিটা সমান সমান আমার বেরিয়ে গেল কস স্কোয়ার থিটা, তার মানে কি কস স্কোয়ার থিটার জায়গায় আমি সাইন থিটা লিখতে পারবো। তো এখানে দেখো এই যে কস স্কোয়ার থিটা এর জায়গায় আমি কি লিখবো তাহলে সাইন থিটা প্লাস এটা তো cos to the power four theta, তো এটাকে আমি কি লিখতে পারি কস স্কোয়ার থিটার হোল স্কোয়ার, দেখো দুই দুকোণে চার, ঠিক আছে, তাহলে আমার কি হয়ে গেল সাইন থিটা প্লাস এটা মানে তোমার সাইন থিটা, তাহলে সাইন থিটা তার মাথায় স্কোয়ার, তো সেটাকে আমি এখানে লিখতে পারি, ঠিক আছে, তো sine theta plus sine square theta সেটা মানে তোমার ওয়ান, তার মানে এর জায়গায় আমি লিখে দিতে পারি ওয়ান, তাহলে এর ভ্যালুটা আমার কি বেরিয়ে গেল ওয়ান, এটাই আনসার। দেখো পাঁচ দাগ কি বলেছে, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত দুটি বাহুকে বিভক্ত করে, মানে কি বলেছে একটা ত্রিভুজ তার কোনো একটা বাহুর সমান্তরাল কোনো রেখা, এই বাহুর সমান্তরাল আমি এটা আঁকলাম, এটা অন্য দুটো বাহুকে বিভক্ত করছে ড্যাশ, বিভক্ত করে কি সমানুপাতে, ঠিক আছে, কোনো একটা বাহুর সমান্তরাল সরলরেখা ত্রিভুজের অন্য দুটো বাহুকে সমানুপাতে বিভক্ত করে, এটাই আনসার। দেখো 6 দাগ কি বলেছে, যদি পি সংখ্যক সংখ্যার গড় বি এবং পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ হয়, তবে কিউ সংখ্যক সংখ্যার গড়। তো পি সংখ্যক সংখ্যার গড় আমার বি বলেছে, তাহলে পি সংখ্যক সংখ্যার সমষ্টিটা কি হবে বলো তো? তাতে পি সংখ্যক সংখ্যার সমষ্টি কি হবে? গড় যদি বি হয় সমষ্টি কি হবে? পিবি হবে, ঠিক আছে। যতগুলো সংখ্যা সেটাকে গড় দিয়ে গুণ করলে বেরিয়ে যায় সমষ্টি। আর কি বলেছে, পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ, তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি তাহলে কি হবে? P plus Q into A হবে, ঠিক আছে। এখন বলেছে কিউ সংখ্যক সংখ্যার গড়, তো দেখো পি প্লাস কিউ থেকে যদি আমি পি বাদ দিই তাহলে আমার কিউ থাকবে, তাহলে এ পাশ থেকে আমি এটা বাদ দেবো, ঠিক আছে, তাই না? পি প্লাস কিউ থেকে যদি আমি পি বাদ দিয়ে দিই, মনে করো তোমার কাছে একটা আম আছে আর একটা মনে করো লেবু আছে, তার থেকে তুমি যদি লেবুটা বাদ দিয়ে দাও তাহলে তোমার কাছে শুধু আম থাকবে, তাই না? সেইভাবেই পি তোমার কাছে আছে পি আর কিউ, তার থেকে তুমি যদি পি বাদ দিয়ে দাও তাহলে কিউ বেরিয়ে যাবে, তাহলে অতএব কিউ সংখ্যক সংখ্যার কী বেরোবে? সমষ্টি কি, তাহলে এর থেকে আমি এটা বাদ দেবো, তাহলে P plus Q into A minus PB. এখন আমার বলেছে কি কিউ সংখ্যক সংখ্যার গড় বের করতে বলেছে, তো কিউ সংখ্যক সংখ্যার গড়, সমষ্টি না কিন্তু আমাকে গড় বের করতে বলেছে। তো গড় কী হবে? সমষ্টিকে যদি আমি সংখ্যা দিয়ে ভাগ করে দিই তাহলে গড় হয়ে যাবে, তাহলে P plus Q into A minus PB by Q, ঠিক আছে। তো এটাই আনসার, বোঝাতে পারলাম? দেখো তিনেরগুলো, তিনের এক দাগ কী বলেছে, X square plus X plus one is equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। আমরা কি জানি যে দ্বিঘাত সমীকরণের বীজ কখন বাস্তব হয়? যখন B square minus 4AC এটা 0 থেকে বড় অথবা সমান হয়, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে দেখো বি মানে আমরা কি জানি, একদম প্রথম অঙ্কটাই আমি বলেছি বি মানে যেটা তোমার এক্সের সাথে গুণ থাকছে, তো এক্সের সাথে কি আছে দেখো কিছু নেই মানে 1 আছে, মানে +1, তাহলে বির মান কিন্তু আমার এখানে +1, ঠিক আছে। বি আর এ মানে কি হয়, এ মানে যেটা এক্স স্কোয়ারের সাথে গুণ আছে, তাহলে এ মানে হয়ে যাবে কিন্তু 1, কারণ এক্স স্কোয়ারের সাথেও কিন্তু কিছু নেই, 1 বা +1 যেটা ভাবতে পারো। আর সি মানে কি হবে দেখো, সি মানেও কিন্তু আমার +1, কারণ সিটা কোনটা হয়, ধ্রুবক পদটা হয়, প্লাসগুলো না দিলেও চলে শুরুতে, তাই না? বি স্কোয়ার মাইনাস 4 এসিটা দেখতে হবে, এটা যদি 0 অথবা 0 থেকে বড় হয় তাহলে ওটা বাস্তব, আর যদি 0 থেকে ছোট হয় তাহলে অবাস্তব। তো বি মানে 1, 1-এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ মানে 1 সি মানে 1, তাহলে 1 স্কোয়ার মানে 1 মাইনাস 4 হয়ে গেল -3। এটা কি? এটা তো 0 থেকে ছোট, তো 0 থেকে ছোট হলে কি হয়? বাস্তব তো হয় না, অবাস্তব হয়, তাই না? তাহলে এটা কিন্তু হবে মিথ্যা। ঠিক আছে, দুই দাগ দেখো কি বলেছে, এক্স সমানুপাতিক 1 বাই ওয়াই হলে x to the power n y to the power n ধ্রুবক সংখ্যা। তো দেখো এক্স সমানুপাতিক 1 বাই ওয়াই, তো এখান থেকে আমি বলতে পারি কি এক্স সমান সমান k into 1 by y, যেখানে কে ধ্রুবক। ঠিক আছে, তো এখান থেকে কি বলা যায়, ওয়াইটাতে পাশে ভাগ আছে, বাম পক্ষে গেলে গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে এক্স ওয়াই সমান সমান কে ইন্টু 1 মানে কে। ঠিক আছে, এখন আমাকে বের করতে হবে কি x to the power n R y to the power n এটা ধ্রুবক কিনা। তাহলে আমি উভয় পাশে পাওয়ারে এন দিই। ঠিক আছে, তাহলে কি হয় দেখো, এক্স ওয়াইয়ের মাথায় এন থাকা মানে আসলে x to the power n y to the power n হয়, সমান সমান k to the power n। এখন কে যদি ধ্রুবক হয়, k to the power n ধ্রুবকই হবে, তাহলে এটা সমান সমান কিন্তু ধ্রুবক। তোমার কি বেরোলে x to the power n y to the power n সমান সমান ধ্রুবক, তাহলে এটা x to the power n y to the power n ধ্রুবক সংখ্যা, এটা সত্য হবে। ঠিক আছে, তাহলে দুই দাগ কী হবে? সত্য। দেখো তিন দাগ কি বলেছে, sine square 2 theta plus cos square 2 theta সমান সমান 2। আমরা কি জানি? আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান 1। তো এখানে থিটা মানে আমার 2 থিটা লেখা আছে, এটাকে তুমি পুরোটাকে থিটা মনে করো, 2 থিটা মানে থিটা মনে করো, 2 থিটা মানে থিটা মনে করো। তাহলে sine square theta plus cos square theta সমান সমান কি 2? নিশ্চয়ই না, তাহলে এটা কিন্তু মিথ্যা। দেখো চার দাগ কি বলেছে, তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটিমাত্র বৃত্ত অঙ্কন সম্ভব, এটা কিন্তু মিথ্যা। কারণ কি, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি বৃত্ত অঙ্কন সম্ভব। ঠিক আছে, তাহলে এটা মিথ্যা। পাঁচ দাগ কি আছে, রুট এ মাইনাস বি এর অনুবন্ধী করণী হলো রুট এ প্লাস বি, এটা সত্য। দেখো পাঁচ দাগ কি আছে, রুট এ মাইনাস বি এর অনুবন্ধী করণী হলো এটা, এটা কি সত্য? আমরা কি জানি অনুবন্ধী করণী কাকে বলে? মনে করো রুট এ মাইনাস বি, তো অনুবন্ধী করণী কি হয়, শুধু যেটা তোমার রুটের মধ্যে টার্মটা আছে, মানে যেটা অমূলদ সংখ্যা আছে তার আগে চিহ্নটা পাল্টে যায়, তাহলে এর অনুবন্ধী করণীটা কি হবে, minus root a minus b, এটা কিন্তু হবে অনুবন্ধী করণী, তার মানে এটা কিন্তু মিথ্যা। ঠিক আছে, মিথ্যা। তারপর এটা কি আছে, সেক থিটা সমান সমান কোসেক ফাই, আর থিটার মানটা 0 থেকে 90-এর মধ্যে এবং ফাইয়ের মানটাও 0 থেকে 90-এর মধ্যে, তবে এটার মান 1 হবে তাই বলেছে। তাহলে সেক থিটা সমান সমান কোসেক ফাই। অনেক মানই হতে পারে যার জন্য সেক আর কোসেকের মানটা সমান হয়। যেমন মনে করো সেক থিটা, থিটা সমান সমান যদি 30 ডিগ্রি হয়, সেক 30 ডিগ্রির মান কত বলো? কস 30 ডিগ্রির মান কত? কস 30 ডিগ্রি মান √3/2, তাহলে সেক 30 ডিগ্রি মান হবে 2/√3। এবার সেক 30 ডিগ্রির মানটা কিন্তু কোসেক 60 ডিগ্রির মানের সাথে সমান, ঠিক আছে? তো আমি যে কোনো মান ধরতে পারি, কেমন, কিন্তু সেই মানটা কী হবে আমার 0 থেকে 90-এর মধ্যে হতে হবে, ঠিক আছে? তাহলে আমি মনে করলাম থিটা মানে 30 ডিগ্রি, ফাই মানে মনে করো 60 ডিগ্রি, তাহলে সাইন থিটা প্লাস ফাই, তাই না? তার মানে 30 প্লাস 60 90 ডিগ্রি সমান সমান তাহলে কী হবে আনসার 1। তুমি যদি অন্য মান ধরতে চাও তাও করতে পারো। মনে করো সেক 45 ডিগ্রি মানে আমি থিটার মানটা 45 ধরলাম, সেক 45 ডিগ্রি মানে 1/√2, আর কোসেক 45 ডিগ্রি মানে 1/√2, তাহলে এখানে থিটার মানটাও 45, ফাইয়ের মানটাও 45। তো এক্ষেত্রেও দেখো সাইন থিটা প্লাস ফাই মানে সাইন 45 প্লাস 45 মানে সাইন 90, তাহলে মানটা কিন্তু 1ই হবে, তার মানে এটা সত্য। বোঝাতে পারলাম? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি এই একটা স্কুলের শর্ট কোয়েশ্চেনগুলোই করালাম। তাহলে কেমন লাগলো ক্লাসটা জানাতে কিন্তু ভুলো না।
ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। টাটা।